আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজকে আমাদের আরো একটা ফ্লাইট যাচ্ছে, তো আমরা তাদের সাথে কথা বলবো, সেফটি সম্পর্কে কথা বলবো, রুল সম্পর্কে কথা বলবো এবং তারা সিঙ্গাপুরে গিয়ে কোন ধরনের এনভায়রনমেন্টের সাথে থাকবে আমরা একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কেমন আছেন? আপনারা কোথা থেকে কাজ শিখছেন? অনিক ওয়েল্ডিং থেকে কাজ শিখছেন? আচ্ছা, অনিক ওয়েল্ডিং থেকে কাজ শিখে কি আপনারা প্রপার ভাবে কাজ শিখতে পারছেন? আপনারা গিয়ে কি কাজটা করতে পারবেন? পারবেন? তো আমাদের এইখানে যে আপনারা কাজ শিখলেন, আপনারা যে যে তিন মাস চার মাস আমরা ট্রেনিং করালাম, তো আপনাদের সেফটি সম্পর্কে আমরা প্রতিদিনই ক্লাস করাইছি, রুল সম্পর্কে, টাইম মেনটেন সম্পর্কে, হাউসকিপিং সম্পর্কে। তো ওইখানে গিয়ে এটা কি আপনারা ভুলে যাবেন নাকি এইটাকেই ফলো আপ করে আপনারা পরবর্তীতে এগুলো চেষ্টা করবেন? এটাই ফলো করবেন। ওকে, আপনারা যখন সিঙ্গাপুরে যাবেন, সিঙ্গাপুরে এই ধরনের পরিবেশই সিঙ্গাপুরে, কিন্তু আমরা যেভাবে আপনাদেরকে ট্রেনিং করাইছি সেম ওইখানে দেখবেন, তবে ওইখানে একটু অত্যাধুনিক জায়গা, একটু অত্যাধুনিক পরিবেশ, ঠিক না? তো নিয়ম তো একই, পৃথিবীতে সব জায়গায় নিয়ম একই, প্রত্যেকটা কোম্পানির নিয়মই একই। তো এইখানে থেকে ওইখানে আরো বেশি কঠোর অন্য অন্য দেশের তুলনায়, ঠিক আছে? তো আপনাদের যেমন পারমিট ছাড়া কাজ করতে পারবেন না, ওয়ার্ক পারমিট ছাড়া, ঠিক আছে, গেট পাস ছাড়া কাজে যাইতে পারবেন না, ঢুকতে পারবেন না, করতে পারবেন না। পাশাপাশি আপনারা সেফটি ছাড়া কেউ কখনো কাজ করার চেষ্টা করবেন না। সেফটি বলতে কি বোঝায়? সেফটি হলো নিজের নিরাপত্তা, আর নিজের নিরাপত্তা গুলোই তো সেফটি, নিজের সেফটি। তো এটা আমাদের ইম্পর্টেন্ট না? আমরা যদি সেফটি ফলো না করে কাজ করি, বাই the way একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে তো আমরা সেই জিনিসটা আর ফিরে পাবো না। আর কোম্পানি তো আপনাদের বলে নাই যে সেফটি ছাড়া কাজ করতে, কোম্পানি আপনাদের প্রপার সেফটি দিবে, সেটাকে আপনাদের প্রপার ভাবে পরিধান করে কাজ করতে হবে। দুইটা জিনিস, আপনাদের টাইম, টাইমের ব্যাপারে বাংলাদেশে অনেক সময় টাইম ফলো করেন না, কাজ করতে গিয়ে মনে করেন যে আমি একটু সময় হেলায় নষ্ট করলে মনে হয় আমার জন্য ভালো, কিন্তু না, আপনি একদিন দুই দিন তিন দিন কোম্পানি আপনাকে বুঝে ফেলবে যে কোন ছেলেটা কাজের আর কোন ছেলেটা কাজের না। আপনাদের ভিতর থেকেই দেখবেন কেউ না কেউ সুপারভাইজার হয়ে গেছে দুই বছর পরে, কিন্তু আপনি যদি কাজ না করেন, আপনি কোম্পানিকে ঠকাইলেন না, আপনি আপনার নিজেকে ঠকালেন, ঠিক আছে? দেখবেন দুই বছর পরে যখন রিনিউ হবে, কোম্পানি ওই ওই ছেলেটার স্যালারি তিন টাকা বাড়াই দিবে, আপনারে বাড়াইতো না, কারণ কোম্পানি জানে কার দ্বারা উপকার হবে। তো আমরা কি সবসময় নিজের জন্য চিন্তা করতে হবে এবং পাশাপাশি কোম্পানির জন্য চিন্তা করতে হবে, ঠিক না? আহ আপনাদের আরেকটা জিনিস বলি, আপনাদের যে টি শার্টটা দেওয়া হয়েছে, আপনারা সিঙ্গাপুরে যখন বিমানবন্দরে নামবেন, সিঙ্গাপুরে এই টি শার্টটা ব্যবহার করবেন, আপনাদেরকে কোম্পানি এই টি শার্টের মাধ্যমে চিনে নেবে, ঠিক না? গড়াগড়ি করবেন না, এলোপাতাড়ি এক জায়গায় থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? অবৈধ সিগারেট নেবেন না, অবৈধ সিগারেট খাবেন না, ঠিক আছে? অবৈধ সিগারেট বলতে কোনটাকে বোঝায়? ওই দেশে যেটা অ্যাপ্রুভাল না, গভর্নমেন্ট অ্যাপ্রুভাল না, এটাই হলো অবৈধ। এখন ওইখানে বিভিন্ন দেশে সিগারেট পাওয়া যায় কম টাকায়, বেশি টাকায়, ঠিক আছে? তো আপনারা যদি কিনে খাওয়ার চেষ্টা করেন, এইটা যদি ধরতে পারে কোম্পানি মিনিমাম পাঁচশো ডলার জরিমানা করবে। তো জরিমানা করলে তখন তো আপনার বাসা থেকেই টাকা যাবে, অথবা আপনাকেই দিতে হবে। আপনি নতুন যাচ্ছেন কাজে, গিয়ে ইনকাম করার আগেই যদি আপনাকে জরিমানা দিতে হয় তাহলে এটা লজ্জার। এটা আপনার মা বাবা কিংবা আপনার যদি আত্মীয় স্বজন জানে, এটা লজ্জার। এমনকি ইভেন যদি বড় ধরনের কোনো সমস্যা করে ফেলেন, একে অপরের সাথে কখনো গন্ডগোল বা মারামারি করা যাবে না। সিঙ্গাপুরের রুলস হলো যে মারামারি করবে এবং যার সাথে হচ্ছে দুইটাই সম অপরাধী, তা না হলে এই জিনিসটা ঘটতো না, ঠিক আছে? ভাই হলো সিঙ্গাপুরে ছিল, ভাই জানে। হ্যাঁ, তো আপনারা সবসময় চেষ্টা করবেন নিয়ম রুলস ফলো করে। এবং কাজ শেষে, কাজ শেষে সবচেয়ে বড় জিনিস হলো কাজ করার পরে আমরা যে যার মতো বাসায় চলে যাওয়ার চেষ্টা করি, এই জিনিসটা ভুলেও করবেন না। আপনারা কাজ শেষে আপনি যে জায়গাটা কাজ করলেন এই জায়গাটা আপনার, আপনি কালকে আবার কাজ করবেন এসে। তো আপনি এই জায়গাটা যদি হাউসকিপিং না করেন, কোনো একটা স্পার্ক, কোনো একটা জিনিস যদি থেকে যায়, গ্রাইন্ডিং মেশিন থাকে, চিপিং হ্যামার থাকে, যারা পাইপ ফিটারের, ফেব্রিকেটরের কত জিনিস থাকে, তো এই জিনিসগুলো যখন থাকে তখন ওই জায়গাটা কাজ করতে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো জায়গাটা হাউসকিপিং করে আমাদের যে যে জিনিসগুলো আমরা স্টোরে রেখে পরবর্তী দিন আবার কাজ শুরু করব এবং পরবর্তী দিনটা ভালো কাটবে। তো আপনারা যেভাবে যাচ্ছেন, পরিবাররা আপনাদেরকে পাঠাচ্ছে, ঠিক এভাবেই আপনাদেরকে আবার ব্যাক করতে চাই, আহ ফিরে দেখতে চাই। আপনারা সেফটি নিয়ে ফুল ফুল ভাবে কাজ করবেন, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন এবং নতুনদের আপনাদের মতো করে কাজ শিখে বিদেশ যাওয়ার যে প্রবণতাটা, এটা আরো বেশি গুণ বেড়ে যাক এবং আমাদের এখানে এসে দক্ষভাবে বিদেশ যাক, এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।